আপনি কি কখনো নীল রঙের ডিম দেখেছেন অথবা সবুজ রঙের পাখির ডিম? বিশ্বাস করুন, এমন এমন ডিম আছে দুনিয়ায় যেগুলো দেখলে মনে হবে এগুলো সত্যিই আসল নাকি সিনেমার স্পেশাল ইফেক্ট। আজ আপনি দেখবেন এমন দশটি অদ্ভুত ও অবিশ্বাস্য ডিম যেগুলো দেখে আপনার চোখ কপালে উঠে যাবে। তো চলুন শুরু করি। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Number ten, shark egg. শুনে অবাক হবেন, কিছু শার্ক কিন্তু বাচ্চা জন্ম দেয় না, তারা ডিম পাড়ে। পৃথিবীর প্রায় তিরিশ পার্সেন্ট শার্ক ডিম পাড়ে, আর সেই ডিমের বাহিরের খোলস হয় শক্ত আর হালকা হলুদ রঙের। সবচেয়ে বড় শার্কের ডিমের দৈর্ঘ্য চোদ্দ ইঞ্চি। ডিম পাড়ার পর মা শার্ক ডিম রেখে চলে যায়, আর প্রায় বারো মাস পর সেই ডিম ফেটে বের হয় ছোট শার্কের বাচ্চা। ভাবুন তো, এক বছর ডিমের ভেতরে বেড়ে ওঠে একটি shark. Number nine, sea horse egg. এদের প্রজনন পদ্ধতি একেবারেই উল্টো। এখানে মেয়ে না, ছেলে সি হর্স ডিম বহন করে। মেয়ে সি হর্স প্রায় এক হাজার পাঁচশো ডিম দেয়, আর পুরুষটি সেগুলো তার পেটের থলিতে রাখে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত। যখন সময় হয় তখন থলি থেকে একসঙ্গে শত শত সি হর্স বের হয়ে আসে। দৃশ্যটা যেন একদম সমুদ্রের আতশবাজি। Number eight, clown fish egg. সেই সুন্দর মাছটাকে মনে আছে? সব ক্লাউন ফিশ জন্মায় পুরুষ হিসাবে, কিন্তু প্রয়োজনে নিজের লিঙ্গ পরিবর্তন করে মহিলা হতে পারে। শুনে অবাক লাগছে তাই না? কিন্তু এটাই সত্যি। একটি ক্লাউন ফিশ একবারে একশো থেকে এক হাজার ডিম দেয়। আট থেকে দশ দিনের মধ্যে সেই ডিম থেকে জন্ম নেয় ছোট ছোট রঙিন মাছ। Number seven, Snail eggs. শামুকদের ব্যাপারটাই আলাদা। এরা একসাথে পুরুষ ও মহিলা উভয়। কিছু প্রজাতি একবারে মাত্র দশটি ডিম দেয়, আবার কিছু প্রজাতি একবারে ছয়শোটা পর্যন্ত ডিম দিতে পারে। ডিম ফোটে দুই থেকে চার সপ্তাহের মধ্যে, আর মায়ের যত্নে বড় হয় কয়েক মাসের ভিতরে। ছোট ছোট শামুকদের লাইন করে হাঁটতে দেখলে মন ভরে যায়। Number six, Surinam toad egg. এই ব্যাঙটা যেন প্রকৃতির রহস্যময় শিল্পকর্ম। এরা ডিম পাড়ে না, বরং পিঠের ভিতরে ডিম রাখে। পুরুষ ব্যাঙ ডিমগুলো স্ত্রী ব্যাঙের পিঠে লাগিয়ে দেয়, আর কয়েকদিনের মধ্যে সেই ডিম ত্বকের নিচে ঢুকে যায়। তিন থেকে চার মাস পর বাচ্চাগুলো ত্বক ফেটে বের হয়ে আসে। দেখলে একদিকে ভয় লাগে, আবার অন্যদিকে বিস্ময় জাগে। প্রকৃতি সত্যিই অবাক করার মতো। Number five, Southern cassowary bird egg. অস্ট্রেলিয়ায় পাওয়া এই কালো নীল রঙের পাখি উড়তে পারে না, কিন্তু তার ডিমকে দুনিয়ার অন্যতম সুন্দর ডিম বলা হয়। প্রতিবার মা ক্যাসিওয়ারি তিন থেকে ছয়টি বড় সবুজ ডিম দেয়। প্রতিটি ডিমের ওজন ছয়শো পঞ্চাশ গ্রাম। বাচ্চা ফুটে বের হওয়ার পর মা তাদের নয় মাস পর্যন্ত যত্ন করে। এরা শুধু সুন্দরই নয়, নিজেদের সন্তানদের জন্য ভয়ঙ্কর রকম রক্ষাকারী বটে। Number four, horn shark egg. এই শার্কের ডিম দেখতে একদম শোপিসের মতো।
মা শার্ক মুখে নিয়ে ডিমকে সমুদ্রের নিচে পাথরের ফাঁকে লুকিয়ে রাখে, যাতে কোনো শিকারী সেটা না পায়। ডিম ফেটে যখন বাচ্চা বের হয় তখন থেকে শুরু হয় তার নিজের লড়াই টিকে থাকার জন্য। Number three, Robin egg. এই সুন্দর ছোট পাখির ডিম নীল রঙের, প্রতিদিন একটি করে ডিম দেয়। চার থেকে পাঁচ দিনে পুরো বাসা ভরে যায়। চোদ্দ থেকে ষোলো দিনের মধ্যে ডিম ফেটে বের হয় নরম পালকের ছানারা। এমন রঙিন ডিম হয়তো প্রকৃতি নিজে এঁকেছে। Number two, yellow headed jawfish egg. এখানেও পুরুষ মাছই নায়ক। মহিলা মাছ ডিম পাড়ার পর পুরুষ মাছ সেই ডিমগুলো মুখে রেখে দেয় যতক্ষণ না বাচ্চা ফোটে। দুইশো থেকে তিনশো ডিম মুখে নিয়ে দিনের পর দিন না খেয়ে থাকে সে। এ যেন মাছের জগতের কৃতিত্বের সর্বোচ্চ উদাহরণ। Number one, honey bee egg. চাকের আসল শাসক একটাই, রানী মধুমক্ষী। পুরো চাকের একমাত্র তার কাজ ডিম পাড়া। প্রতিদিন সে এক হাজার থেকে এক হাজার পাঁচশো ডিম দেয়, আর এই প্রক্রিয়া চলে টানা দুই বছর পর্যন্ত। তার প্রতিটি ডিম থেকে জন্ম নেয় নতুন কর্মী মৌমাছি, যারা মধু তৈরি করে আর রানী হয়ে যায় তাদের মা হয়ে। তাহলে কেমন লাগলো দুনিয়ার এই অদ্ভুত ডিমগুলো? কমেন্টে জানান কোনটি আপনাকে সবচেয়ে অবাক করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে নতুন কিছু অবিশ্বাস্য তথ্য নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।